বই তো পড়ো, টই পড়ো কি? তাই তো কাটি ছড়া। বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া। টই পাওয়া যায় পড়তে কোথায় বলছি তবে শোনো, বইয়ের মাঝেই লুকিয়ে থাকে টই সে কোনো কোনো। আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে। টই থাকে সব রোদ ছোপানো গাছের ডালে পাতায়, টই থাকে আর আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়। টই চমকায় বিজলি হয়ে আধার করা মেঘে, খই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে। টই কাঁপে সব ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায়। বই পড়ো খুব যত পারো, সঙ্গে পড়ো টই। টই নইলে থাকতো কোথায় এত রকম বই। ধন্যবাদ।